সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক অসহায় বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি নাম আপনার?
নূপুর।
নূপুর, কত সুন্দর নাম। আচ্ছা, তো নূপুর কি কি প্রবলেম আছেন বলেন?
ভাই অনেকটাই তো প্রবলেম আছি, আমার একটা দাদি আছে, তাকে নিয়ে অনেকটাই সমস্যায় আছি। টাকার জন্য বিয়ে হয় না ভাই, টাকার জন্য ভাই আর কেউ বিয়ে করতে আসে না। একটা দাদি আছে ছোট, মা বাবা মারা গেছে, ছোটকালেই মা মারা গেছে, দাদি ভিক্ষে করে বড় করছিল। তারপর এখন আমি একটা বাসা, ভাই আমার দাদি আসছিল ছোট, ছোটকালে আমার মা বাবা মারা গেছে, তারপর আমি দাদির কাছে আসছিলাম, ওখানে আমার দাদি ভিক্ষা করে আমাকে বড় করছে।
বোন।
তারপর আমার দাদি এখনো অনেকটাই অসুস্থ, কামাই রুজি কিচ্ছু করতে পারে না। আমি এখন বড় হয়েছি, আমি একটা বাসা বাড়িতে কাজ করি, সেভাবে কি আর জীবনযাপন যায়? তারপরে অনেক জায়গা থেকে সম্বন্ধ আসে, টাকার জন্য কোনো কিছুই বিয়ে শাদী হয় না, কারণ গরিব। আর এখানে আমার দাদি বিক্রি করতো, তার জন্য ওখানে টাকা পয়সার জন্য আমাকে বিয়ে শাদী কিছুই দিতে পাইনি। তারপরে এখন চাই ভাই একটা জীবন সঙ্গী, ভালো একটা মনের মানুষ, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে সারা জীবন, আমি সেরকম একটা মানুষ চাই ভাই, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার দাদির দায়িত্ব নিতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা বোন, আপনি কি আপনি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, গরিবের জন্য লেখাপড়া করতে পারিনি।
তো আপনি তো অনেক সুন্দরভাবে কথা বলতেছেন, মনে হয় যে একজন শিক্ষিত মেয়ে, ঠিক না? আচ্ছা, এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়েছে?
না, নামাজ পড়া জানি ভাইয়া।
আচ্ছা, তো এমনি মুখটা দেখাতে পারবেন নাকি?
না না, মুখ দেখাতে পারবো না ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমান?
আমি থাকি ওই সে ফরিদপুরে,
আচ্ছা, ফরিদপুর থাকেন। ফরিদপুর কোথায়?
ফরিদপুর মাদারি থানাতে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে সরাসরি আপনার গ্রামে যেতে চায় তাহলে?
যদি পছন্দ করে সরাসরি গ্রামে যেতে চায় তাহলে যাবে, সেটা তো অসুবিধা নেই কোনো।
মানে কোনো আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কি আছে?
গার্জিয়ান হিসেবে আমার শুধু দাদি আছে, বাবা মা আগেই মারা গেছে, দাদির কাছেই বড় হয়েছি।
আচ্ছা, তো বাবা মা কি চলে গেছে? মারা গেছে। আচ্ছা আচ্ছা, আপনার কোনো ভাই বোন নেই নাকি?
না না,
আচ্ছা, তো বলেন এখন কি মনে কি এমন কষ্ট জমিয়ে রাখছেন?
এখন মনে কষ্টের জন্য ভাইয়া এইভাবে কি সারা জীবন থাকা যায়? একটা দাদি আছে, সে তো অসুস্থ হয়ে গেছে, কামের রুজিতে সে তো কিছু করতে পারে না। তারপর এখন একটা বাসা বাড়িতে কাজ করে আমি সেরকম কোনো রকম টাকা জোগাতে পারি না, কারণ নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তারপরে এখন দুজনের ভাত চলবে কিভাবে? আর যেখানেই যাই মানুষে বাজে কথা বলে, কাজে যায় জোয়ান মানুষে বাজে কথা বলে, সেজন্য দেখছি এখানে প্রতিবেদন করে, তার জন্য আসছি যে ভালো একটা মনের মানুষ যদি প্রতিবেদনে পাই, সারা জীবন তার সেবা যত্ন করেই কাটিয়ে দেবো, সেজন্য আসছিলাম।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
আমার ফোন আছে, ফোনের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, গ্রামে বসবাস করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, তার গ্রামে যাবেন, একটু যাচাই বাছাই করে বিয়ে করবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আমার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার আপনার কথা বলবেন, এখান তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01300
01 300
আবারও 0 59 508, এটা হলো আপনার নাম্বার।
আবার 0 59 50 8।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01300 59508।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
ভাই আমি যেটাই বলি যে সে যেরকমই হোক, ভালো হোক মন্দ হোক, সে আমার দায়িত্ব নিতে পারবে। আর চাই আমি যে ভালোবাসে ফোন দেবে আমি সেরকম মানুষ চাই, যে আজে বাজে কথা বলার জন্য ফোন দেবে আমি সেরকম মানুষ চাই না ভাইয়া। কারণ যে আমাকে বিয়ে করবে সে আজে বাজে কথা বলুক, তাতে আমার কিছু যায় আসে না। আর যদি ফাউল লোকে আজে বাজে কথা বলে সেটা তো ভালো না। আর যদি বলতেই হয় বিয়ে করে বলতে হবে, সে আমার দায়িত্ব নিতে হবে, আর সে যেরকমই হোক তাকে আমি বিয়ে করব।
ওকে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।